পর্তুগালে বসবাসরত অভিবাসীদের মেয়াদ উত্তীর্ণ residencard নবায়নের জন্য মেগা অপারেশন চালু করতে যাচ্ছে দেশটির অভিবাসন অধিদপ্তর AIMA। বিষয়টি জানিয়েছেন আইমার ডিরেক্টর সেজার টেশেইরা। আমরা এই বিষয়ে বিস্তারিত শুনবো। তাছাড়া আজ নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী এবং 16 জন মন্ত্রী নিয়ে সবার এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় আজ প্যালাসিও আজুদাতে, এবং আগামীকাল সচিবদের শপথ গ্রহণের অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। আমরা বিস্তারিত আলোচনা শুনবো এই সরকারের বর্তমান নতুন মন্ত্রিসভা নিয়ে। তাছাড়া আপনারা জানেন আগামীকাল ঈদ, এবং সেই ঈদের জন্য আমাদের কোরবানি এবং ঈদ সংক্রান্ত কিছু আলোচনা রয়েছে গুরুত্বপূর্ণ, যা আমাদের সকলেরই জানা উচিত। আপনারা গলার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই জটিল পরিস্থিতি। এমনকি আজকে পর্তুগাল টুডে স্পেশাল, কেননা এই পর্তুগাল টুডেটি রেকর্ড করার জন্য আমার 6 বছরের মেয়ে সহযোগিতা করছেন। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 5ই জুন বৃহস্পতিবারের পর্তুগাল টুডেতে। আপনি যদি এখনো পর্যন্ত আপনার প্রিয়জনকে কোনো অর্থ না পাঠিয়ে থাকেন ঈদেরকে কেন্দ্র করে, তাহলে আপনার এবং আপনার প্রিয়জনের জন্য একটি উপহার রয়েছে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত 60টিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই 2.5% প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FP। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে 20 ইউরো, ইউকে থেকে পাঠালে 20 পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে $20, এমনকি দুবাই থেকে পাঠালে 50 দেরহাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যেটা বলছিলাম যে আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমাদের residencard মেয়াদোত্তীর্ণ হয়ে আছে। আমরা এই রেসিডেন্ট কার্ডের জন্য আসলে পর্তুগাল থেকে ভ্রমণ করতে পারছি না এবং আমাদের অনেক কাজ জমে আছে। সংবাদ মাধ্যমকে আইমার ডিরেক্টর সেজার টেশেরা জানিয়েছেন যে খুব শীঘ্রই তারা এই residencard নবায়নের জন্য মেগা অপারেশন চালু করতে যাচ্ছে। অর্থাৎ সেই ইস্যুদ্বারা হিসাবের জন্য সবাইকে আবারও হয়তো মেগা অপারেশনের মাধ্যমে তারা residencard নবায়ন করবে। তবে তিনি বলেছেন যে এই রেসিডেন্ট কার্ডগুলো দীর্ঘদিন যাবৎ অটোমেটিকভাবে বা অটো রিনিউয়াল করা হচ্ছে, তো সেই কারণে এখন তারা এগুলি হয়তো বা ফিজিক্যালি renew করতে চান। তার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে যদি আমরা তার কথা বিশ্লেষণ করি, আপনারা হয়তো স্ক্রিনে দেখবেন যে এটি যেহেতু অটোমেটিকভাবে renew হচ্ছে, তো সেক্ষেত্রে তারা এখন এগুলি ফিজিক্যালি renew করতে চায় বা প্রেজেন্সিয়াল করতে চায়। তো এই বিষয়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে। যদি আপনার যাদের residencard মেয়াদ উত্তীর্ণ হচ্ছে বা হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, অবশ্যই অবশ্যই আপনারা জব কন্টিনিউ রাখবেন। কেননা ইতিপূর্বে আপনার জব কন্টিনিউ থাকুক বা না থাকুক, অটো renew দিলে কিন্তু আমরা সহজে renew করতে পারতাম। আর এক্ষেত্রে CARD রিনিউর ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জব কন্টিনিউ থাকতে হবে। তো বিষয় জব না থাকে তাও আপনি CARD RENEW করতে পারবেন, কেননা তার জন্য একটা যৌক্তিক বিষয় লাগবে। যদি আপনার হতে পারে আপনার চাকরি চলে গেছে, আপনি ফুন্দুতে ইমপ্রেগত রয়েছেন, অর্থাৎ আপনি যে সোশ্যালে যে ভাতা পাচ্ছেন অথবা সোশ্যালের ভাতা না পেলেও আপনি আইএফপিতে রেজিস্ট্রেশন রয়েছেন এবং আপনি সলভেন্ট আছেন পর্তুগালে, এই সংক্রান্ত আমি একটি এফআইবি ভিডিও দিয়েছিলাম, সেক্ষেত্রে উনি করতে পারেন। তবে যৌক্তিক বিষয় হতে হবে, অর্থাৎ অনেকে আমরা খুব বেশি ইরেগুলার, সেক্ষেত্রে কিন্তু ফিজিক্যালি অ্যাপয়েন্টমেন্টে CARD RENEW করা সম্ভব হবে না। তো যাই হোক, সরকার যেহেতু অনেক বেশি CARD RENEW জমে গেছে, তাই তারা হয়তো বা AIMA এই আবারও সেই মেগা অপারেশনের মতো তারা CARD RENEW করতে যাচ্ছে। সরকারের এক বছর মিশন কাঠামোর এক বছর পূর্তি উপলক্ষে যে নতুন যে পরিকল্পনা ছিল অভিবাসন বিষয়ক, তার একটি প্রতিক্রিয়ায় AIMA director সেরা এই বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। residencard না থাকার কারণে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে আমরা অনেকেই ভ্রমণ করতে পারছি না। এমনকি এই যে ঈদুল আজহা, আগামীকাল ঈদুল আজহা, সেই ঈদুল আজহাও আমরা অনেকেই আমাদের পরিবারের সাথে দেখা করতে যেতে পারিনি বা ঈদ করতে পারিনি। এমনকি অনেকেই আমাকে জানিয়েছেন তাদের নাকি হজের পরিকল্পনা ছিল, তাও কিন্তু তারা residencard জন্য করতে পারেনি। তাই যাই হোক, AIMA যেহেতু একটি মেগা অপারেশন করতে যাচ্ছে, সেক্ষেত্রে সেটি সহজেই সমাধান হবে এবং দ্রুতই সমাধান হবে। এবং তিনি বলেছেন যে একটার পর একটা করে আমরা খুব স্বাভাবিকভাবে স্বাভাবিক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ এই residencard নবায়ন বিষয়টি তিনি প্রায়োরিটি হিসেবে দেখেছেন। তিনি বলছেন যে এখন আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে যে এই মেয়াদোত্তীর্ণ residencard নবায়ন করা, এবং এগুলো নবায়ন হলেই একটি পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাবে। এখন আমাদের অপেক্ষা কখন তারা সেই মেগা অপারেশন চালু করেন, তবে তা খুব শীঘ্রই চালু হবে এই বিষয়টি বোঝা যাচ্ছে। আপনারা জানেন যে গত 18 মে জাতীয় নির্বাচন হয়েছে। জাতীয় নির্বাচনে এরই সরকার নির্বাচিত হয়েছে এবং সেই নির্বাচনের পরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোকে নিয়োগ করেছিল এবং আজ তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো সহ 16 জন মন্ত্রী শপথ গ্রহণ করেছেন আজ প্যালাসিও দি আজুদাতে। রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো এই শপথ গ্রহণ করান। এমনকি সেই 16 জনের মধ্যে ইতিমধ্যে তিনজন মন্ত্রী, চারজন মন্ত্রী বাইরে হয়ে গেল, এর মধ্যে তিনজন মন্ত্রী প্রবেশ করেছেন। দুঃখিত, তিনজন মন্ত্রী বেরিয়ে গেছেন এবং চারজন মন্ত্রী প্রবেশ করেছেন। অর্থাৎ সেই বলা যায় প্রায় 13 জন মন্ত্রী তাদের বা 12 জন মন্ত্রী তাদের দায়িত্ব কন্টিনিউ করে যাচ্ছেন। বিশেষ করে মিনিস্ট্রি অফ ইন্টারনা, তারপরে যেটা বলে মিনিস্ট্রি অফ ফিনান্স, পররাষ্ট্র দপ্তর, এমনকি আমাদের যে আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্টনিও আমারও, তিনিও কিন্তু তার দায়িত্ব আবারও একই দায়িত্ব পালন করবেন। যাই হোক, নতুন একটি মন্ত্রণালয় যুক্ত হয়েছে এবং বাকি বলা যায় 16 জন মন্ত্রী এই তাদের নতুন দায়িত্ব বুঝে পেয়েছেন এবং তারা শপথ গ্রহণ নিয়েছেন এবং হয়তো আগামী সপ্তাহ থেকে সরকার ফুল ফেজে কাজ শুরু করবে। আগামীকাল আরেকটি অনুষ্ঠানে রাজ্য সচিব নিয়োগ দেওয়া হবে এবং রাজ্য সচিবদের শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য দিন নির্ধারিত রয়েছে। যাই হোক, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুজনেই ভাষণ দিয়েছে এবং দুজনের ভাষণই কিন্তু খুব উচ্চাভিলাষী ছিল। প্রধানমন্ত্রী বিষয়গুলো বলেছেন, তিনি ব্যুরোক্রেসির দিকে বেশি নজর দিবেন, যে ব্যুরোক্রেসি এড়িয়ে যাতে দেশের উন্নয়ন করা যায় সে বিষয়ে তার নজরদারি ছিল বেশি তার ভাষণে। রাষ্ট্রপতি বলেছেন যে পর্তুগাল একটি নতুন পরিবর্তন এসেছে, সুতরাং সেই পরিবর্তনের সাথে খাপ খেয়ে কিন্তু সরকারকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন অপেক্ষার বিষয়, সরকার বিভিন্ন বিষয় অঙ্গীকার করেছে, হয়তো সামনের দিনগুলোতে আমরা এই বিষয়গুলো জানতে পারবো। তবে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অবশ্যই অবশ্যই তার অভিবাসনের প্রতি একটু কড়াকড়ি আরোপ করছে, সুতরাং আমাদেরকে এই দেশের নিয়ম মেনে এই দেশে বসবাস করতে হবে। এই বিষয়টির দিকে আমাদের একটু সজাগ দৃষ্টি দিতে হবে। আপনারা জানেন আগামীকাল ঈদ, সেই আগামীকাল কোরবানির ঈদে আমাদের ইতিমধ্যে শেয়ার করেছি কোথায় কোথায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো সেই ঈদের জামাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে নামাজে যাওয়া এবং আসার পথে আপনারা যদি খুব সুশৃঙ্খলভাবে আসবেন এবং ঈদের নামাজে যে স্থানটি রয়েছে, যে স্থান নির্ধারিত হয়ে থাকবে সেই স্থানের বাইরে আপনার রাস্তায় বা ফুটপাতে কোনোভাবেই নামাজ আদায় করতে দাঁড়াবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে যে স্থানটি থাকে, এমনকি বিশেষ করে যদি উদাহরণস্বরূপ বলি, মার্টিমুনিস পার্কে যে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বেশি লোক সমাগমের কারণে অনেক সময় সেই নির্ধারিত স্থানটি পূরণ হয়ে যায়, অনেকে ফুটপাতে নামাজি নিয়ে দাঁড়ান। প্লিজ এই কাজটি করবেন না, কেননা এটি কিন্তু নিয়ম বহির্ভূত এবং এর দ্বারা একটি জটিলতার সম্মুখীন হতে হবে। যাক, অপরদিকে যাদের কোরবানি রয়েছে, আমরা অনেকেই কোরবানি দিব। যেহেতু এই দেশে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে যে আপনি কোনোভাবেই এমন কোনো বিষয় প্রকাশ করতে পারবেন না যা দিয়ে এদেশের আইন পরিপন্থী হয়, অর্থাৎ কোনোভাবে জবাই করার, পশু জবাই করার দৃশ্য, মাংসের দৃশ্য বা বিভিন্নভাবে পশুর বিভিন্ন বিষয় আপনি প্রকাশ করতে পারবেন না এবং এইগুলো যদি প্রকাশ করেন সেক্ষেত্রে কিন্তু একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হবে। এবং গত কোরবানিতে কিন্তু এখন অনেকেই সেই যে মামলা হয়েছিল তারা যে দেখেছেন, বিভিন্ন ভিডিও দিয়েছেন, তার জন্য কিন্তু এখনো অনেকে সেই তাদের মামলাগুলো এখনো রয়ে গেছে এবং সেই মামলা থেকে এখনো তারা মুক্তি পাননি। তো প্লিজ দয়া করে এদেশের যে নিয়ম রয়েছে সেই নিয়ম মোতাবেক আমরা আমাদের কোরবানিটা করব। এমনকি আপনারা জানেন যে বিভিন্ন যারা ইসলামী চিন্তাবিদ রয়েছেন, ইসলাম যারা করেন যে আপনার কোরবানি আল্লাহর জন্য, অবশ্যই অবশ্যই বিষয়টি অনেকটি গোপনে হওয়া উচিত বা এটি প্রকাশ্যে আনাটা আসলে সামঞ্জস্যপূর্ণ নয়। তো যাই হোক, আপনাদের সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের পর্তুগাল টুডে শেষ করছি। আপনাদের সাথে আগামী সোমবার দিন আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।